সোমবার ভোরে ইরানের নতুন হামলায় ইসরায়েলে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে বলে খবর। শুক্রবার থেকে এখনো পর্যন্ত সরকারি হিসেব অনুযায়ী ইসরায়েলে মৃতের সংখ্যা দাঁড়ালো তেইশ, আহত শতাধিক। তেল আভিভে ভোরে একের পর এক ক্ষেপণাস্ত্র পড়েছে, বাদ যায়নি জেরুজালেমও। রয়টার্স জানিয়েছে যে ইরানের হামলায় তেল আভিভে নতুন করে একাধিক বাড়ি ভেঙে পড়েছে, ঘনবসতিপূর্ণ এলাকা ক্ষেপণাস্ত্র পড়েছে, ফলে ক্ষয়ক্ষতির পরিমাণ অনেকটাই বেশি হতে পারে। তেল আভিভে আমেরিকার দূতাবাস থেকে কয়েকশো মিটার দূরে একটা ক্ষেপণাস্ত্র পড়েছে বলে জানা যাচ্ছে। সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে দূতাবাস ভবনটিরও। ঠিক একই সঙ্গে হাইফায় ইরানের ক্ষেপণাস্ত্রে অন্তত তিরিশ জন জখম হয়েছেন বলে খবর। হাইফা বন্দরের কাছে একটি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রে আগুন লেগে গিয়েছিল। উল্লেখ্য যে ইসরায়েলের এই হাইফা বন্দরটির একটি ভারতের আদানি গোষ্ঠী পরিচালিত। রবিবার হাইফায় ক্ষেপণাস্ত্র হামলার খবর ছড়িয়ে পড়েছিল। আদানিরা তারা বিবৃতি দিয়ে জানিয়েছেন যে বন্দর এখনো সক্রিয় রয়েছে। তবে সোমবার হামলার পরে ঠিক এই বন্দরের ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এখনো পর্যন্ত সেটা স্পষ্ট নয়। দেশের সকল নাগরিককে আশ্রয়ে ঢুকে যাওয়ার নির্দেশ দিয়েছে ইসরায়েলের প্রশাসন। ইসরায়েলে বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এবার কি নতুন কৌশল বার করে ফেলল ইরান? তাদের এই রেভলিউশনারি গার্ড মানে আইআরজি ঠিক তেমনটাই দাবি করছে। আর শুধুমাত্র তাই নয়, আইআরজি তারা দাবি করছেন যে তাদের নতুন কৌশলে নাজেহাল ইসরায়েলের প্রতিরক্ষা অস্ত্রগুলি তারা একে অপরকে নিশানা করতে শুরু করেছে। আইআরজিকে উল্লেখ করে এই তথ্য জানিয়েছে যে সংবাদ সংস্থা রয়টার্স। সোমবার ভোরে ইসরায়েলে দুই শহরে নতুন করে হামলা চালিয়েছে তেহরান। তেল আভিভ এবং উত্তর ইসরায়েলের বন্দর শহর হাইফায় ক্ষেপণাস্ত্র বর্ষিত হয়েছে। সেই হামলার পরেই আইআরজি নতুন কৌশলের কথা বলেছে। ইরান এবং আমেরিকার মধ্যে যে পরমাণু চুক্তি নিয়ে আলোচনাটা চলছিল, আমেরিকায় যে প্রস্তাবিত পরমাণু চুক্তিতে সম্মত হয়নি তেহরান। এর মাঝখানেই শুক্রবার ইরানে আচমকাই ক্ষেপণাস্ত্র হামলা চালায় চিরশত্রু ইসরায়েল। আর তাতেই ইরানের চার শীর্ষ সেনাকর্তা এবং নজন পরমাণু বিজ্ঞানী তাদের মৃত্যু ঘটেছে। প্রত্যাঘাতের হুঁশিয়ারি ঠিক এরপরেই দিয়েছিল ইরান, আর তারপর থেকেই দুটি দেশের মধ্যে সংঘর্ষ তা জোরালো হয়েছে।